শোনো, অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে থাকত এক কাঠুরিয়া। তার নাম ছিল হরিপদ। সে খুব গরিব ছিল, কিন্তু সৎ আর পরিশ্রমী। আর তার স্ত্রী আর একমাত্র মেয়ে ছিল। মেয়ের নাম রূপা। রূপা ছিল অসম্ভব বুদ্ধিমতী আর মিষ্টি স্বভাবের। গ্রামের সবাই বলতো, এই মেয়ে একদিন বড় কিছু করবে। একদিন রাজা রাজবাড়িতে এক সভা ডাকলেন। তিনি তিনটি ধাঁধা জিজ্ঞেস করতে চাইলেন। ঘোষণা হল, যে তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারবে তাকে অনেক সোনা, রূপো আর সম্মান দেওয়া হবে। খবরটি সারা গ্রামে ছড়িয়ে পড়ল। অনেক পণ্ডিত আর জ্যোতিষী রাজবাড়িতে গেল, কিন্তু কেউ রাজাকে সন্তুষ্ট করতে পারল না। তখন হরিপদর মেয়ে রূপা রাজবাড়িতে প্রবেশ করল।
এত ছোট বয়সে রাজপ্রাসাদে আসলে কেন?
মহারাজ, আমি কাঠুরিয়া হরিপদের মেয়ে রূপা। বাবা খুব গরিব, তাই ভাবলাম যদি আপনার ধাঁধাগুলোর উত্তর দিতে পারি, কিছু পুরস্কার পাব।
বাহ, সাহস তো কম নয়। তবে শুনে রাখো, আমার ধাঁধাগুলো সহজ নয়, পণ্ডিতরা পারছে না। পারবে তো?
চেষ্টা তো করতেই পারি মহারাজ, জ্ঞান আর সাহসে ভরসা আছে।
আচ্ছা শোনো, আমার প্রথম প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে দ্রুত কি ছোটে?
মহারাজ, সবচেয়ে দ্রুত ছুটে মন। মন চোখের পলকে দূরদেশে চলে যেতে পারে, পাহাড় ডিঙাতে পারে, আকাশ ছুঁতে পারে।
হুম, সুন্দর উত্তর। এবার দ্বিতীয় ধাঁধা। গর্ব।